দুই হাজার ছাব্বিশ সালে যদি এক সপ্তাহের ভিতরে facebook page monetization করতে চান, আপনি ফেসবুক থেকে ইনকাম করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আরেকটা কথা বলি, এই ভিডিওটি দেখার আগে যদি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সর্বপ্রথম সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এই ভিডিও থেকে আপনি এমন কিছু শিখবেন যেটা লাখ টাকা দিয়ে পাবেন না। এটা আর কেউ বলে নাই। আমি এমন একটা ট্রিক্স আপনাদেরকে শিখিয়ে দিব, যেই ট্রিক্সে কাজে লাগিয়ে আপনি এক সপ্তাহের ভিতরে আপনার চ্যানেলটা মনিটাইজ করে ফেলবেন, আপনার ফেসবুক পেজটা মনিটাইজ করে ফেলবেন।
Twinkle, twinkle, little star, up above the world.
চলুন তাহলে দেরি না করে আমরা স্ক্রিনে চলে যাই। আরেকটা কথা, আপনার নিয়ম অনুযায়ী কাজ করতে হবে। নিয়ম অনুযায়ী যদি কাজ করেন তাহলে আপনি আগাইতে পারবেন এবং এক সপ্তাহের ভিতরে মনিটাইজ করা সম্ভব। চলুন কোন কোন ভিডিও আপলোড করতে হবে আপনাদেরকে এমন একটা টেকনিক শিখাই দেবো। এই টেকনিকটা আপনাকে কেউ আগে শেখায় নাই, কেউ কিছু বলে নাই। আপনি এই ভিডিওগুলো যদি আপলোড করেন এক সপ্তাহের ভিতরে না, এর আগেও চ্যানেল মনিটাইজ হতে পারে, তবে সর্বোচ্চ এক সপ্তাহ আপনাকে বলে দেবো টাইম কখন ভিডিও আপলোড করবেন এবং কি ভিডিও আপলোড করবেন সব কিছু বিস্তারিত বলে দেবো। ট্রেন্ডিং ভিডিও এগুলো মানুষ বেশি দেখে। আপনি আজকাল কি ভিডিও আপলোড করতেছেন না করতেছেন এগুলো না, আপনি এরকম গুলুমুলু যে পুতুলগুলো আছে না, এই যে এগুলো গুলুমুলু পুতুলের ভিডিও যদি আপনি আপলোড করেন, এটা এটা কিন্তু ছবি, এখানে কিন্তু আমি এখন আছি গুগল ক্রোমে, এগুলো কিন্তু ছবি, এগুলোকে যদি আপনি ভিডিওতে কনভার্ট করেন এবং কথা বলান তাহলে কিন্তু এগুলো মানুষ প্রচুর দেখে। এগুলো কিন্তু একদম কিউট কিউট গুলুমুলু, এগুলো মানুষ দেখতে পছন্দ করে এবং শেয়ার করে, ডাউনলোডও করে। যাই হোক, এগুলো আপনি কোথায় পাবেন, কীভাবে বানাবেন সব কিছু বিস্তারিত এ টু জেড আমি গাইডলাইন দিব আজকে। ভিডিওটা নাই স্কিপ করে সম্পূর্ণ দেখতে হবে আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর চ্যানেলটা কিন্তু একদমই নতুন, যদি সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু আমি উৎসাহ হবো আরও ভিডিও দেওয়ার জন্য, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। যাই হোক, এখন এগুলো ভিডিও কীভাবে বানাবেন, চ্যানেলটা আপনি মনিটাইজ করার জন্য ইউটিউব হোক আর অথবা ফেসবুক হোক, আপনি সপ্তাহখানেকের ভিতরে আপনি মনিটাইজ পেয়ে যাবেন, ঠিক আছে? ইনকাম শুরু হয়ে যাবে। এগুলো ভিডিও যদি আপলোড করেন, ভিডিওগুলো কোথায় পাবেন আমি বিস্তারিত দেখাচ্ছি। আচ্ছা, এখন আমি চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পরে এখানে আমি সার্চ করব কার্টুন। কার্টুন লিখে সার্চ করবেন, কার্টুন পিকচার লিখে সার্চ করবেন। সার্চ করার পরে উপরে দেখেন এখানে ইমেজ লেখা আছে, ডান পাশে ডান পাশে ইমেজে চাপ দিব। চাপ দেওয়ার পরে এই যে এখানে দেখেন আপনি নতুন নতুন সুন্দর সুন্দর কার্টুন পেতে পেয়ে যাবেন। এই দেখেন কত সুন্দর সুন্দর কার্টুন। ধরেন আমি এটাতে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে এই দেখেন এখানে অসংখ্য হাজার হাজার কার্টুন কার্টুন আছে। সিমোরে চাপ দিয়ে যদি সিমোরে চাপ দেওয়ার পরে দেখেন নিচের দিকে যাবো আমি, যত যাবো ততই কার্টুন, কার্টুনের অভাব নেই। আচ্ছা, এগুলো দিয়ে আপনি কীভাবে ভিডিও বানাবেন এখন সেটাই আমি দেখিয়ে দেবো। চলুন তাহলে আমরা দেরি না করে জায়গা মতো চলে যাই। এরপরে আমি এটাতে চলে আসলাম। এখানে আসার পরে দেখেন আমি এখানে ক্রিয়েট দিব। ক্রিয়েট দেওয়ার পরে দেখেন আমি সি ওয়ালে চাপ দিব। সি ওয়ালে চাপ দেওয়ার পরে আমি এই দেখেন এখানে এই ধরেন এই কার্টুনের ছবিতে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে দেখেন আমি একটু সময় দিব, দেখি কি বানিয়ে দেয় আমাকে, জাস্ট আগে দেখব, হ্যাঁ কি বানিয়ে দেয়। দেখি একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। দেখেন একটা ছবি দিলাম, জাস্ট সেকেন্ডের ভিতরে ভিডিও হয়ে যাবে। এগুলো ভিডিও যদি আপনি ফেসবুক ইউটিউবে আপলোড করেন ভাই, সর্বোচ্চ এক সপ্তাহ এক সপ্তাহের ভিতরে আপনি মনিটাইজ পেতে পেয়ে যাবেন, মানে কোনো সমস্যা নেই। কারণ এগুলো একদম কিউট সুন্দর, মানে পুতুল, এগুলো বাচ্চারা বেশি দেখে এবং বড়রাও কিন্তু দেখে, এগুলো কিন্তু শেয়ার করার মতো। দেখছেন?
মানে কত সুন্দর। এখন যদি এটাকে কথা বলাতে চান তাহলে কিন্তু সেটাও হবে। হ্যাঁ, যেমন ধরেন আমি একটা কবিতা বলাবো ওকে দিয়ে, twinkle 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 little little star, এই কবিতা কবিতা তিন লাইন ইংরেজিতে দাও, ইংরেজিতে দাও। আমি না পাইলাম সমস্যা নাই, আমার আমার নাম ধরেন ধরেন আমার মনে নেই, এখন চ্যাট জিপিটি বলে দিবে সব কিছু, চ্যাট জিপিটির মনে আছে। Twinkle twinkle little star how I wonder what you are, মানে চ্যাট জিপিটি সবই জানে। যাই হোক, এই জন্য মানে আমার কোনো কষ্ট নেই, চ্যাট জিপিটি সবই মুখস্থ। এখন আমি কার্টুনটাকে এটা বলাবো, দেখেন কবিতা বলাবো। মানে আপনি কি না করতে পারবেন, বর্তমান জামানায় সবই করতে করা সম্ভব, ঠিক আছে। তারপরেও যদি এই যুগে আইসা যদি কিছু না করতে পারেন, আপনার মতো অসহায় আর কেউ নেই আমি মনে করি। যাই হোক, এখন আমি এটা ওকে বলাবো। দেখেন আমি ওই আবার ওইখানে গেলাম, যাওয়ার পরে আমি ছবি একটা দিলাম, ছবি কথার কথা। এখন এই ছবিটা দিব, এই ছবি দিয়ে আমি এখানে লেখাটা যেটা মানে কপি করছি ওটা পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে দেখেন এখন এই ও বলবে যে কবিতাটাই বলবে, ঠিক আছে, কবিতা বলবে। দেখেন অসাধারণ ভিডিও কিন্তু হয়ে গেছে।
Twinkle, little star, up above the world. Twinkle, twinkle.
দেখছেন কত গুলুমুলু মানুষ এগুলা দেখলে ডাউনলোড কইরা শেয়ার কইরা ভইরা ফেলবে একদম। তাহলে মনিটাইজেশন কেন হবে না? আপনি যদি এগুলা খালি আপলোড করেন যথেষ্ট, ঠিক আছে, এগুলা যদি আপলোড করেন তাহলেই হবে। এগুলো আপলোড করে আপনি সব কিছু করতে পারবেন, ঠিক আছে। সকলে আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে। সকলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।